বন্ধুরা, আজ আপনাদের যে শক্তিশালী উপায়ের কথা জানাচ্ছি, এই উপায় আপনাদের শুক্রবার দিন করতে হবে। বন্ধুরা, শুক্রবার দিন আপনারা এই উপায় কেন করবেন? কারণ বন্ধুরা, শুক্রবার দিনটি শুক্র গ্রহকে সমর্পিত করা হয় এবং মা লক্ষ্মী দেবীকেও সমর্পিত করা হয়। আর এই শুক্রবার দিন যদি আপনারা বন্ধুরা এই রাবণ সংহিতা বইয়ের উপায় করেন, তো সেই উপায়ের ফল আপনারা খুব তাড়াতাড়ি পাবেন। বন্ধুরা, রাক্ষসদের গুরু ছিল শুক্রাচার্য, আর রাবণেরও গুরু ছিলেন শুক্রাচার্য। বন্ধুরা, এই উপায় আপনারা শুক্রবার দিন করবেন। শুক্রবার দিন আপনারা 100 গ্রাম সাদা ধবধবে চাল নেবেন আর 100 গ্রাম সাদা মিছরি নেবেন। এই দুইটি জিনিস একসঙ্গে করে একটি সাদা কাপড়ে বেঁধে আপনারা পুটুলি বানিয়ে নেবেন। তারপর মা লক্ষ্মী দেবীর কাছে আপনারা আসন পেতে বসবেন। আপনাদের ঘরে যদি মা লক্ষ্মী দেবীর ফটো বা মূর্তি থাকে, আপনাদের সেই ঠাকুর ঘরে মা লক্ষ্মী দেবীর সামনে আসন পেতে বসবেন। একটি শুদ্ধ গাওয়া ঘিয়ের প্রদীপ জ্বালাবেন, ধূপ জ্বালাবেন, হাত জোড় করে মা লক্ষ্মী দেবীর কাছে প্রার্থনা করবেন যাতে মা লক্ষ্মী দেবী স্থায়ীভাবে আপনার ঘরে বসবাস করেন। বন্ধুরা, তারপর আপনারা যে উপায় করছেন সেই উপায় করতে যদি আপনাদের একটুও ভুল হয়ে যায়, তো মা লক্ষ্মী দেবীর কাছে হাত জোড় করে আপনারা ক্ষমা প্রার্থনা করে নেবেন। তারপর বন্ধুরা, ওই চাল আর মিছরি বাঁধা পুটুলিটি আপনারা কোনো নদীতে প্রবাহিত জলে আপনারা ভাসিয়ে দেবেন। হ্যাঁ বন্ধুরা, ওই পুটুলিটি অবশ্যই নদীতে প্রবাহিত জলে ভাসিয়ে দেবেন। বন্ধুরা, ভুল করেও কোনো নালা নর্দমা বা নোংরা জলে ওই মিছরি আর চালের পুটুলি ফেলবেন না। পরিষ্কার নদীতে প্রবাহিত জলে আপনারা শুক্রবার দিন ওই পুটুলিটি ভাসিয়ে দিয়ে আসবেন। আর এই উপায় অবশ্যই শুক্রবার দিন করবেন। বন্ধুরা, এই পুটুলিটি নদীতে ভাসানোর আগে মা লক্ষ্মী দেবীর কাছে আপনারা হাত জোড় করে প্রার্থনা করবেন, বলবেন, মা, আমি আপনাকে 100 গ্রাম পরিষ্কার শুদ্ধ চাল ও 100 গ্রাম সাদা মিছরি অর্পণ করলাম। মাতা, এই দুইটি জিনিস আপনি স্বীকার করুন। আর মাতা, আমাদের ঘরে যে সমস্যা রয়েছে, বাধা বিঘ্ন রয়েছে, দুঃখ দারিদ্রতা রয়েছে, অর্থ কষ্ট রয়েছে, তা আমাদের জীবন থেকে দূর করো। বন্ধুরা, বেশ এতটুকুই আপনাকে প্রার্থনা করতে হবে। আর ওই পুটুলিটি আপনাকে যে কোনো নদীতে গিয়ে প্রবাহিত জলে ভাসিয়ে দিয়ে আসতে হবে। বন্ধুরা, বিশ্বাস করুন, এই উপায়টি ভীষণই শক্তিশালী। এই উপায় কখনো বিফলে যায় না। যদি আপনাদের ঘরে ধন আসার পথ চতুর্দিক থেকে বন্ধ হয়ে যায়, তো এই উপায় করলে কিন্তু ধন আসার পথ আপনাদের সামনে চতুর্দিক থেকে খুলে যাবে। বন্ধুরা, আপনারা মানুন বা নাই মানুন, বিশ্বাস করুন বা নাই করুন, এই জ্যোতিষ উপায় কখনোই বিফলে যায় না। এই উপায়ের প্রভাব আপনারা আপনাদের জীবনে অবশ্যই পাবেন, যদি এই উপায় সঠিক নিয়মবিধি মেনে আপনারা করতে পারেন। বন্ধুরা, আপনারা সাদা আকন্দ গাছ দেখেছেন। আকন্দ গাছ দুই রকমের হয়। তো এই সাদা আকন্দ গাছটি ভীষণই শক্তিশালী। এই সাদা আকন্দ গাছের আপনারা শিকড় নেবেন। শিকড়টি ভালো করে ধুয়ে পরিষ্কার করে রোদে শুকিয়ে আপনারা গুঁড়ো করে পাউডার বানিয়ে নেবেন। বন্ধুরা, কপিলা গায়ের আপনাদের দুধ নিতে হবে। তারপর একটি পরিষ্কার ভোজপত্র নেবেন। সেই ভোজপত্রের ওপর আপনারা আকন্দ গাছের শুকনো শিকড়টি রেখে গুঁড়ো করবেন। তারপর সেই আকন্দ গাছের শিকড় গুঁড়ো আপনারা দুধের সঙ্গে ভালো করে মিক্স করে নেবেন। তারপর আবারও একটি আপনারা পরিষ্কার ভোজপত্র নেবেন। সেই ভোজপত্রের ওপর আপনারা লিখবেন ওং শ্রী মহালক্ষ্মী নম, এই মন্ত্রটি লিখবেন। বন্ধুরা, এই উপায় আপনারা অবশ্যই শুক্রবার দিন করবেন। আর যদি রবি পুষ্পা নক্ষত্রে করতে পারেন এই উপায়, তো সোনাই সোহাগা। বন্ধুরা, মন্ত্রলেখা ভোজপত্রটি আপনারা একটি রূপোর তাবিজ নেবেন, সেই তাবিজের মধ্যে সেই ভোজপত্রটি আপনারা ভরে দেবেন। তারপর আপনার বাড়ির যে সদস্য, মেন সদস্য, আপনার বাড়িতে সবচেয়ে বয়োজ্যেষ্ঠ যে সদস্য রয়েছে তাকে ওই মাদুলিটি ধারণ করতে বলবেন। বন্ধুরা, এই উপায়টি ভীষণই শক্তিশালী উপায়। স্বয়ং রাবণ বলেছেন এই উপায়ের কথা। আর এই উপায় করলে কিন্তু ধনকে আকর্ষিত করবে আপনাদের দিকে, ধন টেনে খিচে আপনাদের দিকে নিয়ে আসবে। যদি আপনাদের জীবনে ধন আসার পথ বন্ধ হয়ে যায়, এই উপায় করলে আপনাদের জীবনে ধন অনেক অনেক বেশি আসতে শুরু করবে। বন্ধুরা, আপনারা অবশ্যই কিন্তু রূপোর তাবিজ নেবেন আর এই তাবিজ আপনারা ধারণ করবেন। আর আপনারা যদি এই তাবিজ না ধারণ করতে পারেন, তাহলে এই তাবিজটি আপনার বাড়ির সদর দরজার ওপর বেঁধে দেবেন, বা আপনারা বাড়িতে যেখানে টাকা পয়সা ধন সম্পদ রাখেন সেখানে এই তাবিজটি রাখতে পারেন। এতে বন্ধুরা মা লক্ষ্মী দেবী আপনাদের দিকে আকর্ষিত হবেন এবং সমস্ত প্রকার ভৌতিক সুখ মা লক্ষ্মী দেবী স্বয়ং আপনাদের প্রদান করবেন। বন্ধুরা, এবারে আপনাদের বলি দুব্বা ঘাস। এই দুব্বা ঘাস ভীষণই চমৎকারী একটি ঘাস। এই দুব্বা ঘাসের উপায়ের কথা স্বয়ং রাবণ বলেছেন। বন্ধুরা, দুব্বা ঘাসে চমৎকারী এই উপায় আপনারা অনেকেই জানেন, আবার অনেকেই জানেন না। বন্ধুরা, এই দুব্বা ঘাসের চমৎকারী উপায় আজকের আপনাদের জানাবো। আর এই দুব্বা ঘাস মা দুর্গা এবং ভগবান গণেশজির অত্যন্ত প্রিয়। বন্ধুরা, যে দুব্বা ঘাসের শিকড় মাটির নিচে 1.5 হাত পর্যন্ত তলায় থাকে, সেই দুব্বা ঘাসের শিকড় বা দুব্বা ঘাস যদি আপনারা বাড়িতে এনে রাখতে পারেন, তো মা লক্ষ্মী দেবী আপনার বাড়িতে স্থায়ীভাবে বসবাস করবেন এবং সমস্ত প্রকারের ভৌতিক সুখ আপনারা লাভ করতে পারবেন। বন্ধুরা, এই উপায় ভীষণই শক্তিশালী উপায়। বন্ধুরা, এই উপায় করলে আপনাদের জীবনে অবশ্যই পরিবর্তন আসবেই আসবে। স্বয়ং মা লক্ষ্মীর আশীর্বাদে আপনাদের কোনোদিন অর্থের অভাব হবে না। বন্ধুরা, যদি আপনারা সাদা রঙের দুব্বা ঘাস পেয়ে যান, তাহলে জানবেন আপনার ভাগ্য বদলে যাবে। সাদা রঙের দুব্বা ঘাস আপনারা যে কোনো বুধবার দিন আপনাদের বাড়িতে নিয়ে আসবেন। আর যেখানে আপনারা টাকা পয়সা সোনা দানা রাখেন, আপনাদের গোপন জিনিসপত্র রাখেন, সেই স্থানে এই সাদা দুব্বা ঘাস আপনারা রেখে দেবেন। বা আপনারা যে ব্যবসা করেন, ব্যবসার যেখানে টাকা পয়সা রাখেন সেই ক্যাশ বাস্কে বা দোকানে রাখতে পারেন। বন্ধুরা, এই উপায় আপনারা অবশ্যই করুন, দেখবেন আপনাদের ব্যবসায় কিন্তু অনেক অনেক পরিমাণে লাভ হবে, আপনারা অনেক লাভ করতে পারবেন। দোকানে কিন্তু আপনাদের খরিদ্দার বৃদ্ধি হবে, দোকানেও আপনাদের কিন্তু লাভ হবে। বন্ধুরা, এই দুব্বা ঘাস আপনারা আপনাদের বাড়ির সদর দরজার সামনেও কিন্তু ঝুলিয়ে রাখতে পারেন। বন্ধুরা, এটা মনে করা হয় সাদা রঙের দুব্বা ঘাস বাড়ি থেকে সমস্ত প্রকারের দুঃখ, দারিদ্রতা, অর্থকষ্ট দূর করে এবং বাড়িতে ধন সম্পদ বৃদ্ধি করায়। বন্ধুরা, এই সাদা দুব্বা ঘাস আপনাদের বাড়িতে টবে কিংবা আপনাদের বাড়ির বাগানে অবশ্যই লাগাতে পারেন। এতে মা লক্ষ্মী দেবী সর্বদাই আপনাদের গৃহে স্থায়ী রূপে বসবাস করবে। দুব্বা ঘাস স্বয়ং ভগবানজির এবং মা দুর্গার স্বরূপ এই দুব্বা ঘাস, এবং এই দুব্বা ঘাস মা লক্ষ্মী দেবীরও অত্যন্ত প্রিয়। তাই আপনারা আপনাদের উন্নতি করার জন্য, ঘরে ধন দৌলত বাড়ানোর জন্য, আর্থিক উন্নতির জন্য আপনাদের ঘরে সাদা দুব্বা ঘাস রাখতে শুরু করুন। বন্ধুরা, এই উপায়ের কথা রাবণ সংহিতা বইয়ে লেখা রয়েছে। বন্ধুরা, যদি আপনাদের অনেক বেশি পরিমাণে ধনের হানি হয়ে যায়, যদি আপনাদের সামনে ধন আসার পথ চতুর্দিক থেকে বন্ধ হয়ে যায়, তাহলে আপনারা শুক্রবার দিন 100 গ্রাম বাতাসা নেবেন। হ্যাঁ বন্ধুরা, সেই বাতাসার মধ্যে ডুমুরের আঠা, যে সাদা আঠা বেরোয়, সেই আঠা দিয়ে বাতাসার ওপর আপনারা শ্রীম লিখবেন। হ্যাঁ বন্ধুরা, ডুমুর গাছের আঠা দিয়ে বাতাসার ওপর শ্রীম লিখবেন। তারপর সেই বাতাসা আপনারা গোমাতাকে খাইয়ে দেবেন। বন্ধুরা, এই উপায় আপনারা যদি করতে পারেন তো আপনাদের কিন্তু অনেক অনেক বেশি পরিমাণে ধন সম্পদ লাভ হবে। ধন আসার পথ আপনাদের সামনে চতুর্দিক থেকে খুলে যাবে। বন্ধুরা, যদি আপনাদের মনে হয় আপনারা খুব তাড়াতাড়ি ধনবান হতে চাইছেন, আপনাদের অনেক বেশি ধনের কামনা যদি মনে থাকে, আপনারা যদি খুব তাড়াতাড়ি কোটিপতি হতে চান, তাহলে বন্ধুরা অবশ্যই কিন্তু এই উপায়গুলি করুন, আপনাদের জীবনে অবশ্যই আপনারা উপকার পাবেন। বন্ধুরা, আপনাদের যদি মনে হয় আপনারা তাড়াতাড়ি ধনবান হতে চান, তাহলে আপনারা যে দাঁড়িপাল্লা হয়, দাঁড়িপাল্লায় জিনিসপত্র মাপা হয়, সেই দাঁড়িপাল্লার একদিকে স্বয়ং আপনি বসবেন আর অপরদিকে আপনার ওজনে চাল চাপাবেন। তো আপনার ওজন সমান আপনি চাল চাপাবেন আর সেই চাল আপনি গরিব দুঃখী ভিখারিদের মধ্যে দান করে দেবেন। বন্ধুরা, বিশ্বাস করুন, এই উপায় ভীষণই শক্তিশালী এবং চমৎকারী। এই উপায় কোনো মানুষকে কিন্তু দারিদ্রতায় ভুগতে দেবে না। এই উপায় যদি আপনারা করতে পারেন, মানুষ আকস্মিকভাবে ধন লাভ করতে পারবেন। বন্ধুরা, রাবণ সংহিতা বইয়ের এই উপায় কখনো বিফলে যায় না। এই উপায় ভীষণই চমৎকারী এবং শক্তিশালী উপায়। তাই বন্ধুরা, এই উপায় অবশ্যই আপনারা একবার হলেও আপনাদের জীবনে প্রয়োগ করে দেখুন। আপনাদের অর্থকষ্ট, দারিদ্রতা আপনাদের জীবন থেকে একেবারের মতো বিদায় নেবেন। মা লক্ষ্মী দেবীর আশীর্বাদে আপনাদের ধনধান্যে পরিপূর্ণ হয়ে উঠবে, আপনারা কোটিপতি হয়ে যাবেন। তো বন্ধুরা, আজকের মতো ভিডিও এই পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার, হরে কৃষ্ণা।